হ্যালো এভরিওয়ান, আমি শুভপ্রিয়া আর আপনারা শুনছেন Suspense Station মৃতের শহর। এই সপ্তাহে মৃতের শহর পালন করছে ভ্যালেন্টাইন উইক স্পেশাল। আগের দিন আপনারা শুনেছেন সুপ্রতিমের কলমে 79B আলাপের ভালোবাসার গল্প। কিন্তু অপর দিকে থাকা মেয়েটা, তারও তো একটা গল্প আছে। তাই আজ আমরা শোনাব শাওনের গল্প। শুরু হচ্ছে 79B বসন্ত এসে গেছে।
Wake up, wake up, wake up, it's a brand new day. Yeah, wake up, wake up, everything begins today. Wake up, wake up, wake up, wake up, it's a brand new day.
হাতের আলতো ছোঁয়ায় মোবাইল ফোনে বেজে ওঠা যান্ত্রিক অ্যালার্মের গানটা বন্ধ করল শাওন। সকালের উষ্ণ রোদের নরম আলো এসে পড়েছে ওর সদ্য ঘুম থেকে জেগে ওঠা মুখের ওপর। এই গানটাকে নিজের অ্যালার্ম সং বানানোর পেছনে শাওনের একটা সিক্রেট আছে। ওর মতে এটা ওর মর্নিং মোটিভেশন। যদিও আজকে এই মোটিভেশনের তেমন একটা প্রয়োজন ছিল না। আজ ওর কলেজের প্রথম দিন। স্নান সেরে উঠে জন্মদিনে বাবার থেকে উপহার পাওয়া পিঙ্ক ফ্লোরাল কুর্তি আর জিন্স পরাই স্থির করল শাওন। হাজার হোক, আজ তার জীবনের অন্যতম একটা ডি ডে, থোড়া সেলিব্রেশন তো বানতা হ্যায়। চুল আঁচড়ে ঠোঁটে একটা টিন্টেড লিপ বাম লাগালো শাওন। কপালে পড়ল ছোট্ট একটা কালো টিপ আর ছোট্ট দুটো দুল। চশমাটা চোখে পড়তে পড়তে আয়নায় নিজের প্রতিবিম্বটাকে এক পলক দেখল শাওন। খুবই সাধারণ, তবুও না, খুব খারাপ লাগছে না।
শুনু, খাবি আয় মা।
মায়ের গলার আওয়াজে সম্বিত ফিরল শাওনের। ব্যাগ কাঁধে দৌড় লাগালো খাবার ঘরের দিকে। বেরোনোর সময় মা কোড়ে আঙুলের নখ কেটে বলল,
সাবধানে যাস আর দেখে শুনে রাস্তা পেরোস।
গোটে গোটে পায়ে শাওন পৌঁছালো বাস স্টপে। গন্তব্য বাগবাজার উইমেন্স কলেজ। সেখানে she has been permitted to pursue the 3-year graduation program for honours course in English literature.
শাওনের বাড়ি নাগের বাজারের ভগবতী পার্ক এলাকায়। এমনিতেই সেখান থেকে যে কোনো বাসে করে শ্যামবাজারে নামলে সেখান থেকে মিনিট 10-15 মতো হাঁটা পথ। সেই মতোই যাবে এমনটাই ভেবে রেখেছিল শাওন। কিন্তু সামনে তাকাতেই দেখতে পেল 79B বাসটা আসছে। এই বাসটা ওর কলেজের সামনে দিয়ে যায় বটে, কিন্তু বেশি ভিড় হয় বলে এই বাসটাকে ও বিশেষ পছন্দ করে না। আজ বাসটা কাছাকাছি আসতেই শাওন দেখল বাসের ভেতরটা বেশ ফাঁকাই আছে, আর জানলার ধারের একটা সিট যেন ওর জন্যই অপেক্ষা করে বসে আছে। আর বেশি না ভেবে শাওন উঠে পড়ল বাসটায়। সিটে গা এলিয়ে হেডফোনটাকে গুঁজে দিল কানে। এবার পছন্দের ব্যাকগ্রাউন্ড মিউজিকের মূর্ছনায় নিজের কল্পনার ঘোড়াগুলোর রাশ আলগা ছেড়ে দিল শাওন। লেকটাউনের কাছাকাছি আসতে বাসের বিশ্রী হর্নের আওয়াজটা এক লহমায় শাওনকে ওর স্বপ্নের জগৎ থেকে বাস্তবের মাটিতে ফিরিয়ে নিয়ে এল।
বাব্বা, এর মধ্যেই এত ভিড়!
যাত্রী ঠাসা বাসের ভেতরটায় এতক্ষণে নজর ফিরেছে ওর। টিকিট কাটবে কিনা ভাবছে, এমন সময় হঠাৎ ওর চোখ পড়ল ছেলেটার দিকে। ড্রাইভারের সিটের পিছনে দাঁড়িয়ে ওরই দিকে চেয়ে আছে। পরনে একটা হলুদ টি শার্ট আর জিন্স। চুলটা আঁচড়ানোও বটে, আবার এলোমেলোও বটে। চোখের দৃষ্টিতে কেমন যেন এক অসহায় বিহ্বলতা। এক পলক তাকিয়ে ফোনে মুখ গুজল শাওন। যদিও চোখটাকে মোবাইল স্ক্রিনে টেনে আনল, তবুও মনটাকে শান্ত করতে পারল না। একগুচ্ছ ভাবনার ঢেউ ক্রমাগত আছড়ে পড়তে লাগলো ওর চিন্তার বালুচরে।
ছেলেটা আমার দিকে ওইভাবে তাকিয়ে আছে কেন? কিছু কি বলবে? কি জানি বাবা।
হেডফোনে আচমকাই বেজে উঠল, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নবচঞ্চল ছন্দে।
ধ্যাত্তেরি!
মনে মনে কথাটা বলে গানটা বদলে দিল। সমাপতন ছাড়া আর কি। আবারও নিজের স্বপ্নের জগতে হারানোর চেষ্টা করল শাওন, কিন্তু কে একটা নাম না জানা অনুভূতি ওকে ঘিরে রাখল পুরো রাস্তাটা।
শ্যামবাজার মনীন্দ্র কলেজের কাছে আসতে শাওন দেখতে পেল ছেলেটা নেমে যাচ্ছে। না দেখার ভান করে বাইরের দিকে তাকিয়ে থাকতে থাকতেই ও বুঝতে পারল ছেলেটার চোখ শেষবারের মতো ওকে খুঁজে নিয়েছে। কলেজে ঢোকার আগে পর্যন্ত ওর চিন্তারা শাওনের পিছু ছাড়ল না। ছেলেটার চোখের দৃষ্টিতে কিছু একটা ছিল, অদ্ভুত কিছু, এমন কিছু যা শাওন এর আগে কখনো দেখেনি, যার ব্যাখ্যা ওর কাছে নেই। সেটা তবে কি? প্রেম, অনুরাগ? কল্পনা বিলাসে শাওন নিজের কল্পনায় টাইটানিকের রোজ হয়ে জ্যাক ডসনের সাথে ডেকে হাত ছড়িয়ে ভালোবাসার সমুদ্রে হারিয়েছে। আবার কখনো বা রাতের তারা ভরা আকাশের নিচে বারান্দায় দাঁড়িয়ে জুলিয়েট হয়ে প্রহর গুনেছে নিজের রোমিওর। তবে সেসব নেহাতি কল্পনা। বাস্তবে প্রেম কি, তার অনুভূতি কি, কি বা তার সুখ দুঃখ, এ ব্যাপারে ওর কোনো ধারণা নেই। প্রেম কি বোঝার বয়স থেকে আজ পর্যন্ত ওর জীবনে বসন্তের এই নবরাগের প্রবেশ ঘটেনি। ওর বাকি বন্ধুরা ত্রিপর্ণা, অভিষিক্তা, মৈত্রী, ঈশানী সবাইকেও দেখত দুমদাম প্রেমে পড়ছে। আবার মাস ছয়েক বা আষ্টেক যেতে না যেতেই আমার গল্পটি ফুরল। শাওন ভাবত,
আচ্ছা, প্রেম কি তাহলে আসলেই এত ঠুনকো? না এগুলো জাস্ট ইনফ্যাচুয়েশন? সত্যিকারের প্রেম কি এত অল্পে ফুরিয়ে যায়?
এইসব দ্বন্দ্ব দোলাচলের গোলকধাঁধায় ঘুরে ফিরে শেষটায় শাওন ফিরে গিয়েছিল নিজের কল্পনার জগতেই। পরের দিন যথাসময় বাসস্টপে পৌঁছে সেই 79 বাসটাই ধরল। তবে আজ আর কালকে সিটটা পেল না। কন্ডাক্টরের পিছনের একটা বসার জায়গা ফাঁকা দেখে সেখানে বসে হেডফোন কানে গুঁজল। কাল কলেজের প্রথম দিনটা বেশ কেটেছে। কেমন একটা স্বাধীন হবার অনুভূতি, হঠাৎ বড় হয়ে যাবার অনুভূতি। শাওনের সাথে ওর স্কুলের দুই বান্ধবীও ভর্তি হয়েছিল ওরই বিভাগে, তাই আড্ডার অভাব হয়নি। যদিও শাওন অন্তর্মুখী, মুখচোরা ইন্ট্রোভার্ট গোছের, তবুও প্রথম দিন পুরনো বন্ধুর পাশাপাশি কিছু নতুন বন্ধুও জুটেছে। ঠিক হলো পরের দিন সবাই সাদা পোশাকে আসবে, to celebrate the new life, the new friendship. তাই আজ একটা সাদা চুড়িদার পরেছে ও।
বাসটা যখন শ্যামনগর দাঁড়ালো, শাওন দেখল কালকের সেই ছেলেটা বাসে উঠছে। তবে কি ওরও এখানেই বাড়ি? আজ ছেলেটা একটা ব্লু স্ট্রিপ টি শার্ট পরেছে, বেশ মানিয়েছে। বাসে আজকে তেমন ভিড় ছিল না। শাওন তবু দেখল ছেলেটা ড্রাইভারের সিটের পিছনের দিকে গিয়ে দাঁড়ালো।
আচ্ছা, ও কি আমায় খুঁজছে? না না, তা কেন হবে? হোল্ড your horses Shaon.
নিজেকে এক ধমক লাগিয়ে ও ফের ফিরে গেল নিজের সুরেলা কল্পনার জগতে। মনীন্দ্র কলেজের কাছে বাসটা দাঁড়াতে শাওন দেখতে পেল ছেলেটা নেমে যাচ্ছে ঠিক কালকের মতো। ধুলো উড়িয়ে বাসটা যখন চলে যাচ্ছে, ছেলেটার সাথে একবার চোখাচোখি হলো। আবার কালকের সেই নাম না জানা অনুভূতিটা একটা মৃদু হাসির রেখা হয়ে ছড়িয়ে পড়ল শাওনের মুখে।
এই কি পোকার মতো হাসছি কেন? ধ্যাত, চত্বর সব।
ফুৎকারে উড়িয়ে দিতে চাইলেও সেই চাপা খুশি আর মুখচোরা হাসিটাকে সঙ্গে নিয়ে শাওন পা বাড়ালো কলেজের পথে। এরপর থেকে শাওন কদাচ কলেজ কামাই করে। শনিবার ওর পড়া থাকে তাই যেতে পারে না বটে, কিন্তু বাকি দিনগুলো তো ওকে কলেজ যেতেই হবে। মজুমদার যুগল নিজেদের ঘর কোনো মেয়ের এহেন কলেজ যাওয়ার ধুম দেখে রীতিমতো বিস্মিত। একদিন তো শাওনের মা চোখ টিপে বলেই বসল,
কিরে, কিছু হয়েছে?
কি হবে?
বোকা বোকা স্বরে প্রশ্ন করেছিল শাওন।
না, এই বলছি আর কি, যে ঘর কোনো মেয়েটা স্কুল যেতে এত গড়িমসি করতো, তার হঠাৎ এমন কলেজ যাওয়ার ধুম। সে যাই হোক, কাউকে পছন্দ হলে বলিস বাবা, লুকিয়ে রাখিস না। আর পড়াশোনাটা যেন শিখিয়ে না ওঠে।
তুমিও না মা, পারো বটে।
সেদিন রাগ দেখিয়ে উঠে গিয়েছিল শাওন সেখান থেকে। কিন্তু সত্যি সত্যি ওর এখন কলেজ যেতে খুব ভালো লাগে। আর ভালো লাগে এককালের সব থেকে অপছন্দের 79B বাসটা করেই কলেজ যেতে। এখন প্রায় দিনই দেখা হয় ছেলেটার সাথে, রাদার দেখতে পায় ছেলেটাকে। বুঝতে পারে বাসে উঠে ছেলেটার নজর ঠিক ওকে খুঁজে নেয়। এই কয়েক মাসে ও ছেলেটার বিষয়ে কিছু জিনিস খেয়াল করেছে, যেমন ছেলেটা বোধহয় বুধবার করে কলেজ কামাই করে। বাসে উঠে শাওনের মতো গান শোনার অভ্যাস ওর নেই। মাঝে মাঝে হাত দিয়ে চুলের সামনেটা ঠিক করে নেয়, এইসব আর কি।
এখন মাঝে মাঝেই চোখাচোখি হয় দুজনার। শাওন অত্যন্ত ভাবলেশহীন গাম্ভীর্যতা নিয়ে এক পলক তাকেই অন্যদিকে মুখ ফেরায়। কি জানি, হয়তোবা আরক্ত মুখের ওই মুখচোরা হাসিটাকে লুকোতেই বোধহয় এই গাম্ভীর্যতা। আজকাল শাওনের এই কলেজ পৌঁছানোর 35-40 মিনিট সময়টাকে বড় ছোট বলে মনে হয়, কেমন হুশ করে পেরিয়ে যায়। দেখতে দেখতে ছেলেটার নামার সময় এসে পড়ে। নামার পর শেষ একবার চোখাচোখি, কখনো বা তাও নয়। তারপর আবার পরের দিনের অপেক্ষা। সেদিন একটা ব্যাপার হলো। শাওন যথারীতি জানলার ধারের একটা সিটে বসা, ছেলেটা যথারীতি ড্রাইভারের সিটের পিছনে দাঁড়িয়ে। বড়ার থেকে একজন কাকিমা বাসে উঠলেন আর এসে দাঁড়ালেন শাওনকে একেবারে আড়াল করে। ব্যাপার দেখে কি যে হাসি পেয়েছিল শাওনের, বেচারা। মাঝে মধ্যেই শাওনের মনে হয় ছেলেটার নামটা যদি জানা যায়, পরক্ষণেই পিছিয়ে আসে।
না না বাবা, কি জানি কি ভাববে।
শাওনের ঠিক অতটা মনের জোরও নেই। সেদিন শাওনের জন্মদিন। কলেজে খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস থাকায় অনেক সাধ্যি সাধনা করে মা বাবাকে বুঝিয়ে সুঝিয়ে ও বাড়ি থেকে বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। আজ একটা হলুদ চুড়িদার পরেছে ও। মনে একটা সিক্রেট রেজলিউশন, নাম জানার mission, almost mission impossible. Shyamnagar থেকে ছেলেটা যথারীতি উঠল এবং গিয়ে দাঁড়ালো নিজের চেনা জায়গায়। শাওন লক্ষ্য করেছে ছেলেটা আজকাল হঠাৎ ওর দিকে তাকায় না, বরং যেন সাধারণভাবে লোক দেখছে এমনভাবে চারিদিকে চোখ বোলাতে বোলাতে তারপর ওর দিকে তাকায়। আজও তেমনভাবেই দুজোড়া চোখ খুঁজে নিল নিজেদের গন্তব্য। ব্যতিক্রম শুধু শাওনের মুখে লেগে থাকা আলাপি হাসিটা। বুকের ভেতরে মারাত্মক রকম প্যালপিটেশন হচ্ছে ওর। কিন্তু একে ছেলেটা মুখ নামিয়ে নিল, আর তো তাকাচ্ছে না। কয়েক মুহূর্ত অপেক্ষা করল শাওন, কিন্তু না, সেই যে ছেলেটা মুখ নামিয়ে অন্যদিকে তাকালো, আর একবারও তো ফিরে তাকালো না। মুখের হাসিটা মিলিয়ে গিয়ে কি একটা যেন গনগনে রাগ যেন ওকে পেয়ে বসল।
কলেজে সারাটা দিন অন্যমনস্কই কাটল শাওনের। বন্ধুরা মিলে ট্রিট দেবে বলেছিল, কিন্তু বাহানা বানিয়ে সেটাও কাটিয়ে দিল। শেষ বিকেলের মেঘে ঢাকা আলোয় রাস্তায় নামল শাওন। আকাশে তখন কালো মেঘের দলের আনাগোনা। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো মন খারাপ করে দেওয়া রিমঝিম বৃষ্টি। নরম জলের স্পর্শ পেয়ে সকালের সেই গনগনে রাগের মোমবাতিটা শাওনের গাল বেয়ে গলে নামল। মিলেমিশে একাকার হয়ে গেল শ্রাবণের আর শাওনের বাড়িধারা। বাড়ি ফিরে খানিক শান্ত হল। না, ব্যাপারটাকে একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে। ওই ওর যা স্বভাব, কল্পনার ঘোড়াকে বেলাগাম দৌড় করানোর ফল।
না, আমারই ভুল। তবুও আমরা তো কাউকে চিনি না, কোনোদিনও কথা পর্যন্ত বলিনি, তাহলে এই সামান্য ব্যাপারে এত কেন ভাবছি? আচ্ছা, আমি কি দুঃখ পাচ্ছি? বোধহয় দুঃখ পাচ্ছি, কিন্তু কেন?
এই কেনর উত্তরটা হাজার ভেবেও শাওন খুঁজে পেল না।
ধুত্তিরি, ভালো লাগে না।
বালিশে মুখ গুজে যেন চিন্তার জালটাকেই বন্ধ করে দিতে চাইল। বর্ষা ঘনঘোর, প্রায় দিনই মন কেমনের ঝিরিঝিরি অঝোর ধারা। শাওনের মনের ভেতরেও শ্রাবণের ঘনঘটা। সেদিনের ব্যাপারটার পর আর দেখা হয়নি ছেলেটার সাথে। প্রথম দুদিন ওই ইচ্ছা করে এড়িয়ে গিয়েছিল ওই 79B-কে। তারপর মন খারাপটা সয়ে এলে পর আবার ফিরে গিয়েছিল নিজের রোজনামচায়। কিন্তু গত 3-4 দিন হলো ছেলেটার সাথে দেখা হয়নি।
কি হলো? ও কি কিছু মনে করলো নাকি সেদিনের ঘটনায়? আচ্ছা, এড়িয়ে যাচ্ছে না তো?
অসহায় প্রশ্নে ভরে ওঠে শাওনের মন।
না না, তা কেন হবে? কি বা এমন হয়েছে? এমনি হয়তো। আচ্ছা, শরীর খারাপ করেনি তো? খুব বেশি অসুখ কি?
হাবে যাবে চিন্তার দল ভিড় করে আসে শাওনের অবসরে। কি একটা মন খারাপের রেশ লেগে থাকে ওর মন জুড়ে। বাসে উঠলেই চোখ চলে যায় ড্রাইভারের সিটের পিছনের সেই জায়গাটায়। না, ছেলেটা দাঁড়িয়ে নেই। ওই একজোড়া চোখের নামহীন চাহনিটাকে আজ ওর খুব মনে পড়ে। সেদিন সকাল থেকেই আকাশের মুখ ভার, রিমঝিম বৃষ্টি ভেজাচ্ছে চারপাশ, সাথে সাথে সিক্ত করছে মনের ভেতরটাকেও। জলো হাওয়ায় কেমন একটা শিরশিরানি অনুভূতি। ছাতা মাথায় শাওন বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। ওর যাওয়ার পথে একটা বুড়ো শিবের মন্দির পড়ে। অন্যদিন রানিং প্রণাম সারে, কিন্তু আজ কি মনে করে একটুক্ষণ দাঁড়িয়ে প্রণাম সারল। বাস স্টপে পৌঁছাতে দেখতে পেল 79B। দৌড়ে এসে উঠল। আজ একটু ভিড় বেশি, তবু লেডিস সিটের একটা এখনো ফাঁকা। আজ বাসটা শ্যামনগরে দাঁড়াতে শাওন মুখ বাড়িয়ে দেখতে চেষ্টা করল, ছেলেটা কি আজও আসবে না? হঠাৎই শাওন খেয়াল করল,
ওই তো ছেলেটা না? হ্যাঁ ওই তো।
গলির মধ্যে থেকে ছেলেটা দৌড় লাগিয়েছে। কিন্তু এ কি, বাসটা যে ছেড়ে দিচ্ছে। হ্যাঁচকা টানে কান থেকে হেডফোনটা খুলে নিয়ে কন্ডাক্টরকে উদ্দেশ্য করে চেঁচিয়ে উঠল শাওন।
দাদা, বাসটা থামান প্লিজ, একজন উঠবে।
টিং টিং ঘন্টে আর বলা কন্ডাক্টরের কমান্ডে ক্যাচ আওয়াজ তুলে ব্রেক মারল বাসটা। বাসটায় এত ভিড়, দরজার কাছটা দেখাও যাচ্ছে না, ড্রাইভারের সিটের পিছন দিকটাও তো চোখে পড়ছে না।
ধুর, ও কি ধরতে পারলো বাসটা, নাকি পরের বাসে আসবে বলে বাস স্টপে অপেক্ষা করছে?
হেডফোনটা কানে গুঁজতে গুঁজতে ওর অস্থির দৃষ্টি যেন তল্লাশি চালাতে লাগলো বাসের ভেতরটা। হঠাৎ ভিড়ের মাঝের ফাঁক দিয়ে চোখে পড়ল ড্রাইভারের সিটের পিছনের জায়গাটা।
না, উঠতে পেরেছি তাহলে।
চেপে থাকা নিঃশ্বাসটা ছেড়ে সিটে গা এলিয়ে দিল শাওন।
সুরের জগতে হারাতে যাবে, হঠাৎ ভেসে এলো ওকেই উদ্দেশ্য করে বলে ওঠা কন্ডাক্টরের শব্দস্রোত। কি দিদিভাই, আপনার লোক উঠতে পেরেছে তো? না, এমন অপ্রস্তুতিতে শাওন এর আগে কখনো পড়েনি। এত রাগ হলো কন্ডাক্টরের ওপর, ওর ইচ্ছা হলো বাস থেকেই নেমে পড়ে।
কি ভাবলো ছেলেটা, ইস, আমার কপালটাই পোড়া।
এক প্রকার জোর করেই কানে হেডফোনটা ঠিক করতে লাগলো। ভাবখানা এমন যেন কন্ডাক্টরের কথাও শুনতেই পায়নি।
আচ্ছা, ছেলেটা কি কন্ডাক্টরের কথা শুনতে পেয়েছে? সে সে শুনতে পেলেই বা কি? ধ্যাত, ভালো লাগে না।
মোবাইল স্ক্রিনে নিজের ছায়ার দিকে তাকালো শাওন। ওর গালগুলো কি লাল দেখাচ্ছে? চশমা ঠিক করার অছিলায় নিজের সলজ্জ অপ্রস্তুতিটাকে যেন ঝেড়ে ফেলতে চাইল। না চাইতেও ওর চোখ অবাধ্যের মতো চলে গেল ছেলেটার দিকে। ছেলেটাও ওর দিকেই তাকিয়ে। মুখ ফিরিয়ে নিতে যাচ্ছিল শাওন, কিন্তু কিন্তু থমকে গেল। ছেলেটা হাসছে ওর দিকে তাকিয়ে। কি যেন এক অচেনা অজানা খুশি উপচে পড়ছে ছেলেটার সেই হাসিতে। সেই খুশির ছোঁয়াচ লেগে থাকা হাসিটা হাওয়ায় ভেসে এসে ধরা দিল শাওনের ঠোঁটেও। না বলা কত কথা যেন বলা হয়ে গেল সেই মুহূর্তে। ছেলেটা টাকা সমেত একটা হাত বাড়িয়েছে কন্ডাক্টরের দিকে।
দাদা, দুটো টিকিট।
শাওনের হেডফোনে তখন বাজছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নিশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। শুনছিলেন ভালোবাসার সপ্তাহে মৃতের শহর থুড়ি ভালোবাসার শহরের বিশেষ নিবেদন 79B বসন্ত এসে গেছে। রচনা শুভপ্রিয়া। শাওনের ভূমিকায় ইন্দ্রানী, শাওনের মায়ের ভূমিকায় প্রতিমা, আলাপের ভূমিকায় 221B Harrison road থেকে সুমিতেন্দ্র, গল্পের কথক ও কন্ডাক্টরের ভূমিকায় আমি শুভপ্রিয়া।
আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে Suspense Station মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।